প্রত্যেকটা ধর্মের মানুষ তার নিজ নিজ ধর্মকে ভালোবাসে ভাই, সবাই সবার ধর্মকে ভালোবাসে। আমরা যেমন গর্ববোধ করি আমরা মুসলমান, তারাও তাদের ধর্মকে বিশ্বাস করে ভালোবাসে, তারাও গর্ব করে। আমাদের ধর্মের জন্য আমাদের জীবন দিতে পারি, তারাও তাদের ধর্মের জন্য জীবন দিতে পারে। এটা বাস্তব ভাই, সবাই সবার ধর্মকে ভালোবাসে। কেউ কারো ধর্মকে নিয়ে কটূক্তি মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। নিজ ধর্মকে ভালোবাসুন, নিজ ধর্মের ভালো কথাগুলো মানুষের সামনে প্রচার করুন, মানুষ শিখুক, জানুক। সবাই সবারটা যদি ভালোটা বেছে নেয়, দেশ উন্নতি হবে, সমাজ উন্নতি হবে। এটা তো মানসিকতাই না। দিন দেখা যাবে আমাদের দেশ ইনশাল্লাহ বিশ্বের মধ্যে সুপার পাওয়ার হবে এবং গোটা বিশ্বের শাসন করবে, যদি আমরা একসাথে মিলেমিশে চলতে পারি। কি সুন্দরভাবে নানা পাটাকার বুঝিয়ে দিয়েছেন এই ভিডিওতে যে একতা বোধ থাকলে কি হয়। এক লাঠি ভাঙা খুব সহজ, 10টা লাঠি ভাঙা এত সহজ না ভাই। আমরা যদি সবাই মিলেমিশে থাকি, অবশ্যই অবশ্যই আমাদেরকে কেউ ভাঙতে পারবে না, পুরো পাওয়ারফুল আমরা মজবুত থাকবো ইনশাল্লাহ। যদি বিশেষ কোনো কারণে নিজের বাড়িতে যদি ঝগড়া হয়, তাহলে পাড়া প্রতিবেশী ভাই মজা নিবে, এটা স্বাভাবিক ব্যাপার। যার বাড়িতে ঝগড়া হয় না তারা জানেই যে পাড়া প্রতিবেশী কিন্তু অবশ্যই মজা নেয়। যখন আপনার বাড়ির পাশে কারো ঝগড়া হবে না, তখন আপনারা মজা নেবেন, এটা বাস্তব কথা। তো সেরকম ভাই আমরা যদি ঠিক থাকি, মজবুত থাকি, তাহলে পাড়া প্রতিবেশী জ্বলবে। আমরা যদি ঠিক থাকি, মজবুত থাকি, তাহলে আমাদের উন্নতি দেখে পাড়া প্রতিবেশী জ্বলবে, এটাই সঠিক। এর জন্য আমাদেরকে এক হতে হবে, মিলেমিশে কাজ করতে হবে। আমরা লড়াই করব, ঝগড়া করবো কিসের জন্য? আমাদের লড়াই হবে, ঝগড়া হবে কিসের জন্য? আমাদের নেতাগুলো লড়াই করবে উন্নতির জন্য, যে আমাদের দেশে এটা উন্নতি হয় না, এটা কেন উন্নতি হবে না, এটার জন্য অ্যাকচুয়াল লড়াই হবে। আমাদের দেশে এক নম্বর নেতাদের মধ্যে ঝগড়া হবে কোন জায়গাটাতে? আমাদের দেশে প্রত্যেকটা গরিব লোক যাতে গরিব না থাকে, তাকে কিভাবে উন্নত করা যায় আর্থিক দিক দিয়ে, শিক্ষা দিক দিয়ে, সেটার জন্য ঝগড়া হবে। কিন্তু জাত ভেদ নিয়ে ঝগড়া হবে না ভাই, এটা রং, এটা ঠিক না। জাত ভেদ নিয়ে ঝগড়া করা ঠিক না। আমাদের নেতাদের মধ্যে আমি মনে করি আমাদের নেতাদের মধ্যে ঝগড়া হবে, সেটা হচ্ছে উন্নয়ন নিয়ে, দেশের কি উন্নয়ন হচ্ছে, কেন আজ অবধি আমাদের দেশের লোক গরিব থাকবে, তাদেরকে শিক্ষা দীক্ষা অর্থনৈতিক দিয়ে উন্নতি করার জন্য কি করা প্রয়োজন, রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করা যায়, শিক্ষা ব্যবস্থা কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে গোটা বিশ্বের আমাদের দেশ সুপার পাওয়ার হবে, কিভাবে গোটা বিশ্বের শাসন করবে আমাদের দেশ India ভারতবর্ষ, কিভাবে গোটা বিশ্ব ফলো করবে আমাদের দেশকে, সেটার জন্য আমাদের দেশে নেতাগুলো ঝগড়া করবে। তাই বলে এটা না যে ও কি করে, এ কি করে, ও কোন জাতের, এ কি কোন জাতের, এটা নিয়ে ঝগড়া করা মূর্খের কাজ ভাই, এটা একদম মূর্খের কাজ। আমাদেরকে সজাগ সচেতন হতে হবে। আজকে ধর্মকে নিয়ে একটা রাজনৈতিক মহল তৈরি করা হচ্ছে, ধর্মকে নিয়ে একটা বাজে মন্তব্য তৈরি করা হচ্ছে, ধর্মকে নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, বিশেষ কোনো সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে। কেন ভাই? এটা তো ঠিক না। না, যে দেশের সরকার সে কিন্তু সবার সরকার। আজকে আমার দেশের সরকার নরেন্দ্র মোদী, ইনি সবার সরকার, ইনি শুধু আমাদের না, সবার সরকার। যিনি বিরোধী পার্টি রয়েছে, যা বিরোধীরা রয়েছে দেশের সংসদের, সবার জন্য প্রধানমন্ত্রী, যে বিরোধীর জন্য প্রধানমন্ত্রী। এটা আমাদের ভাবতে হবে ভাই, সবাইকে সমান চোখে দেখতে হবে, একে অপরে মহব্বত করতে হবে, একে অপরে ভালোবাসতে হবে, তবে দেশ এগিয়ে যাবে, শিক্ষা এগিয়ে যাবে, উন্নতি এগিয়ে যাবে। আমরা বিশ্বকে দেখিয়ে দিতে পারবো যে আমরা একটা মজবুত দেশ, পাওয়ারফুল দেশ। আমরা 10টা লাঠি একজোট একটা মজবুত লাঠি, যেটা ভাঙা তো দূরের কথা, টাচ করাও অসম্ভব। আমি সরকারের কাছে অনুরোধ করব, যারা যে ধর্মে হোক না কেন, যে জাতির হোক না কেন, যে হোক না কেন, যখন কোনো সম্প্রদায়কে টার্গেট করা হবে, বাজে মন্তব্য করা হবে, সরকার যেন তুরন্ত পদক্ষেপ নেয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সমান আইন, সবাইকে সমান নজর দেখুক। ভ্রান্তি মাফ করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রত্যেকটা ধর্মের মানুষকে ভালোবাসবেন, যা Islam আমাদের শিক্ষা দেয়। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি।